কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও যে ছোট্ট ভিডিও ক্লিপটা দেখতে পেরেছেন সেটার বাকি অংশ একটু পরে দেখাবো। তার আগে আমি এই ভিডিও সম্পর্কে একটু আইডিয়া দিয়ে নিচ্ছি। দর্শক শ্রোতা, সেখানে একটা মহিলা এবং একটা পুরুষকে দেখতে পেরেছেন। সেই পুরুষটার তার স্ত্রী এবং সন্তান আছে, আর এই মহিলাটারও কিন্তু তার স্বামী সন্তান আছে। তাদেরকে রেখেও তারা পালিয়ে বাড়ি থেকে ঢাকা শহরে চলে গেছে। ঢাকায় একটা ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে তারপর সেখানে তারা দুজনেই এক সপ্তাহ যাবৎ সেখানে বসবাস করতেছে। দর্শক শ্রোতা, তারা বাড়ি থেকে চলে গেছে স্বামী সন্তান রেখে, স্ত্রী সন্তান রেখে। সেখানে ঢাকা শহরে গিয়ে তারপর তারা স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে ফ্ল্যাট ভাড়া নিয়ে তারপর সেই ফ্ল্যাটে তারা এরকম অনৈতিক কাজ করতেছে। শেষ পর্যন্ত কিন্তু তাদের শেষ রক্ষা হলো না, তারা সেখানে হাতে নাতে ধরা খেলো। তো দর্শক শ্রোতা, তারপর তাদের কি হলো অবশ্যই আপনারা ভিডিওটা দেখে আসুন, তাহলে আপনারা নিজেরাই দেখতে পারবেন। তো চলুন ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।